কত আমরা যোগ বিয়োগ করবো ঠিক আছে সাত যোগ তিন কে পারো হাত তোলাম আলাইকুম

কেমন আছো টুম্পা কেমন আছো আমি ভালো আছি আপনার স্টুডেন্ট গুলো অনেক লক্ষ্মী তুমি যখন পড়ান মনোযোগ দিয়ে আপনাকে দেখে অনেকদিন ধরে দেখছো তো আমাকে তাই খুব পছন্দ কর আমি কি বাচ্চা গুলোকে একদিন খাওয়াতে পারি লাঞ্চ করাবো আমি চাই যে ওরা যা খেতে চাই তাই খাও আচ্ছা ঠিক আছে আপনি বলে আরেকবার ভাবলাম না থ্যাংক ইউ থ্যাংক ইউ আমাদের শহর কেমন লাগছে এখনো বুঝতে পারি অচেনা শহর একজনকে তো অন্তত রাস্তাঘাটে আমার সাথে কথা বলবেন না বিরক্ত করবেন না কেন আমি বিরক্ত করলে তোমার সমস্যা পাঁচ জনে বিরক্ত করে তাতে কোনো সমস্যা হচ্ছে না কথা বলবেন কথা বলেন মানুষজন দেখতেছে আপনার সম্মান না থাকতে পারে আমার সম্মান আছে পারিবারিক ভাবে আমাদের বিয়ে হয় ব্যবসা করেন অনেক বড় ব্যবসায়ী বিয়ের পরে জানতে পারি মাদকাস চরিত্র অনেক সমস্যা অসংখ্য অসংখ্য বা আমার গায়ে হাত তুলেছে আমাকে শারীরিকভাবে ভাবে মানসিক ভাবে সম্ভব অত্যাচার করে গেছে সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়ে দিয়েছে তারপরেও কিছু ছাড়ছে না রাস্তাঘাটে যত আমাকে করছে উত্তপ্ত করছে সবার সামনে আমার গায়ে হাত ফেলেছে হঠাৎ করে দেখে বুঝে উঠতে পারেন তাহলে আজকে উচিত কোনো দরকার নেই এখানে নতুন কাউকে চেনেন না আর এই লোকটা অসম্ভব খারাপ লোক ভয়ঙ্কর আপনার ক্ষতি করবে শোনে কিছু করলে হ্যালো চিনতে কি ঠিক হবে অবশ্যই ঠিক হবে আমি জানতাম তুমি রাজি হবে আমি আপনাকে ডাকছি এটা বলার জন্য যে আপনি আমাকে এরপর থেকে আর রাস্তাঘাটে আমার বন্ধু ছাড়ে ওকে কি

কোনো সমস্যা হয়েছে মিথানা বলি সত্যিটাই বলে দিই আসলে এক ভদ্রলোকের কাছে একটা কাজ করে দিব বলে কিছু টাকা নিয়েছি লাসটা করতেছি না উনি ফোন বাবা কি হয়েছে তাছাড়া অফিসেও একটা ঝামেলা স্থানীয় এক প্রভাবশালী নেতা যখন তখন আমাকে হুমকি ধামকিয়ে দেয় ওনার একটা ফাইল আছে দীর্ঘদিন ধরে আমার টেবলের শোনো আপনি এখানে শুয়ে আছেন কেন? কি এরকম উদ্ভান্তের মতো লাগছে কেন? কি হয়েছে বলুন তো? কোনটা একটা সমীকরণের উপরে সে দাঁড়িয়ে গেছে। হয় মরো না মারো। আপনাকে যদি কখনো বলা হয় মরো বা মারো এর ভিতরে যখন একটা বেচেনি পড়ে আপনি কোনটা বেচেনো? কোনটাই না। আমি শান্তির পথ বেছেছি। শিশুসুলভ তো নেই। কোন একটা আপনাকে বেচেনি তৈরি হবে। আপনি না কি ধরনের উদ্ভট কথাবার্তা বলছেন? আমার একদম পছন্দ হচ্ছে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সারাদিন কিছুই খান না আমি যে আপনার জন্য রান্না করে নিয়ে এসেছি নিজের হাতে রান্না করেছি জান নাকি I'm a <laughs>